মালদহে তৃণমূল নেতা বাবলা সরকারকে খুনের ঘটনায় অভিযুক্তদের সন্ধান দিলেই এবার মিলবে পুরস্কার, ঘোষণা পুলিশের সূত্রে। তৃণমূল নেতা খুনে অভিযুক্ত বাবলু যাদব, যার বয়স 31 বছর, এবং কৃষ্ণ রজক, যার বয়স 30 বছর, ওরফে রোহন, এখনো অধরা। তাদের সন্ধান দিতে পারলেই মিলবে 2 লক্ষ টাকা। গতকাল শনিবার গভীর রাতে ওই দুই মূল অভিযুক্তের ছবি দিয়ে এমনটাই ঘোষণা করা হয়েছে মালদহ পুলিশের তরফ থেকে। প্রসঙ্গত, মালদার খুনের মামলা দ্রুত শেষ করতে চাইছে পুলিশ। অভিযুক্তদের গ্রেপ্তার করা না গেলে 90 দিনের মধ্যে ফাইনাল চার্জশিট দেওয়া যাবে না। দ্রুত গ্রেপ্তার এবং পরে চার্জশিট দিয়ে কাস্টাডি ট্রায়াল করতে চাইছে পুলিশ। এই পরিকল্পনার জন্য মানুষের সহযোগিতা প্রয়োজন। অন্যদিকে মালদায় সাজা না হলে তৃণমূলের নেতৃত্ব পুলিশের বিরুদ্ধে প্রশ্ন তুলতে শুরু করবে। আসরে নামবে বিরোধীরা, দুষ্কৃতীরাও বেপরোয়া হয়ে উঠবে। তাই মালদায় তদন্ত দ্রুত শেষ করতে পদক্ষেপ গ্রহণ করবে পুলিশ। রাজনৈতিক মহলের একাংশ এমনটাই মনে করছে। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.